ওহে ফকির, তোমাকে দিয়ে করাবো আমার রাজ্যের জিগির। জিগিরের শেষে তোমাকে দেবো একবারে ফিন্নি, সে ফিন্নি খেয়ে খুশি হবে তোমার ঘরে গিন্নি। তাই তো বলে ফকির, তোমার চেয়ে বড় ফকির নি তোমার ঘরের ওই গিন্নি। সেনাপতি,
আরে আদেশ করেন জাহাপনা।
যে আপনি অপমান করলেন, এই অপমানের জন্য আপনাকে অভিশাপ দিয়ে যাচ্ছি। এই অভিশাপের কারণে আপনার রাজ্য একদিন ধ্বংস হয়ে ফুটো করে যাবে।
যাত্রা পালার নাম ফকিরের অভাব, যাত্রা পালার নাম ফকিরের অভাব, বসত বাড়ি তারাটিয়া, বসত বাড়ি তারাটিয়া, সভাপতি আতোয়ার মিয়া, সভাপতি
যাত্রা পালার নাম ফকিরের অভাব, যাত্রা পালার নাম ফকিরের অভাব, বসত বাড়ি তারাটিয়া, বসত বাড়ি তারাটিয়া, সভাপতি আতোয়ার মিয়া, সভাপতি আতোয়ার মিয়া, বসত বাড়ি বানিয়াপাড়া, বসত বাড়ি বানিয়াপাড়া, সভাপতি স্বপন মিয়া, সভাপতি স্বপন মিয়া,
বসত বাড়ি বানিয়াপাড়া, বসত বাড়ি বানিয়াপাড়া, সভাপতি সভাপতি বসত বাড়ি শান্তিনগর, বসত বাড়ি শান্তিনগর, সেক্রেটারি
সেক্রেটারি জুনাইদ মিয়া, সেক্রেটারি জুনাইদ মিয়া, বসত বাড়ি তারাটিয়া,
সেক্রেটারি বসত বাড়ি বসত বাড়ি
তারাটিয়া।
আমরা এখন শুরু করব, আমরা এখন শুরু করব ফকিরের অভাব, ফকিরের অভাব, দয়া করে শুনবেন সবাই, দয়া করে শুনবেন সবাই মন প্রাণ দিয়া।
দয়া করে শুনবেন সবাই মন প্রাণ দিয়া। সেনাপতি,
আরে আদেশ করেন জাহাপনা।
এখন বলো আমার রাজ্যের কি অবস্থা?
আরে আপনার রাজ্যে তো কেউ হেগি পানি নেয় না।
ঠিক আছে সেনাপতি, চলো আমরা এখন পানির ব্যবস্থা করতে যাই, চলো আমাদের নিজ কক্ষে চলে যাই আমরা।
ঠিক আছে জাহাপনা, চলুন। আরে আমার রাজ্যে কে তুমি?
আমি হলাম ফকির।
আরে আমার রাজ্যে ফকির, এটা আমি বিশ্বাস করতে পারছি না। আরে এ ফকির, তোমার এত কিসের অভাব আমাকে বলো, আমার রাজ বাসাতে চলো, তোমার অভাব আমি সব মিটিয়ে দেবো।
সেনাপতি, কোথায় তুমি?
আরে আদেশ করুন যাহা করা।
সেনাপতি, ওটা তোমার সাথে কে?
জাহাপনা, উনি হলেন ফকির।
ও ফকির, ও হে ফকির, তোমাকে দিয়ে করাবো আমার রাজ্যের জিকির। জিকিরের শেষে তোমাকে দেবো একবারে ফিন্নি, সে ফিন্নি খেয়ে খুশি হবে তোমার ঘরে গিন্নি। তাই তো বলে ফকির, তোমার চেয়ে বড় ফকির নি তোমার ঘরের ওই গিন্নি। হিও হিও।
আরে মহারাজ, আপনার এই রাজ্যে আমি আসতে চাইনি। আপনার সেনাপতি আমাকে ডেকে এনে যে আপনি অপমান করলেন, এই অপমানের জন্য আপনাকে অভিশাপ দিয়ে যাচ্ছি। এই অভিশাপের কারণে আপনার রাজ্য একদিন ধ্বংস হয়ে ফুটো করে যাবে।
ওই ফকির দাঁড়া, তুই আমাকে অভিশাপ দিছিস ঠিক আছে, এই ফুটো মানে কি এটা তো আমাকে বলে যা।
আরে মহারাজ, ফুটো মানে বুঝেন না, ফুটো মানে হচ্ছে আপনার রাজ্যে একটি বোম থাকবে, এই বোম দিয়ে আপনার এম, রাজ্য একদম ধুলোর সাথে মিশে যাবে।
ও হে সেনাপতি, ওই ফকির আমাকে কি বলে গেল?
মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, এই শকুনের দোয়ায় কোনোদিন গরু মরবে না এবং এই ফকিরের দোয়ায় কোনোদিন রাজবাসা ধ্বংস হবে না।
ঠিক আছে সেনাপতি, তোমার কথাই যেন সত্যি হয়। চলো আমরা এখন আমাদের নিজ কক্ষে চলে যাই।
চলুন মহারাজ।